গুলোতেও অনেক উদাহরণ দিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছিল যে ভারতীয় জনতা পার্টি বাংলার বিরুদ্ধে, বাংলা বিরোধী জমিদার। এটা পরিষ্কার। বিগত দিনগুলোতে আর্থিকভাবে বঞ্চনা থেকে আরম্ভ করে, বাংলাকে অপমান করা থেকে আরম্ভ করে, এই ভীষণভাবে বাংলাতে এরকম একটা আওয়াজ তোলা, একটি ফেক ন্যারেটিভ, ভুল, বিভ্রান্তি, কুৎসা, এই সমস্তটা বিজেপি করছে। আজকের দিনও সেটা আমরা জানি। এরই মধ্যে ভারতীয় জনতা পার্টি যেহেতু তার কেন্দ্রে তাদের সরকার বলে তাদের ঔদ্ধত্য, তাদের অহংকার এই পর্যায়ে গেছে যে কলকাতা হাইকোর্ট অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর এই বছরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছে এবং সেই অর্ডার বাধ্যতামূলক, কেন্দ্র সরকারকে সেটা পালন করতে হবে। কি, ছজন ভারতীয় নাগরিককে যেভাবে কেন্দ্র সরকার নির্বাসিত করলো, তাদেরকে পাঠিয়ে দিল বাংলাদেশ। এই মামলাটা লড়েছে প্রথম থেকে শেষ অবধিও লড়বে তৃণমূল কংগ্রেস। লড়তে গিয়ে তারপরে অর্ডার আসে কলকাতা হাইকোর্ট যে এই ভুল কাজ করেছে কেন্দ্র সরকার, এরা ভারতীয়, তাদেরকে ভারতবর্ষে বাংলায় ফেরত আনতে হবে এবং এই কাজটি করতে হবে চার সপ্তাহ মধ্যে। কিন্তু এই অহংকারী বাংলা বিরোধী জমিদার বিজেপি, তারা চার সপ্তাহের মধ্যে কোনো প্রয়াস করেনি তাদেরকে ফিরে নিয়ে আসা, কিন্তু উপরন্ত চেষ্টা করেছে তাদেরকে বাংলাদেশি হিসেবে যদি প্রমাণ করা যায়। বাংলাদেশের যে কোর্ট আছে, হাইকোর্ট, তারা পর্যন্ত বলেছে যে এরা বাংলাদেশি নয়, এরা ভারতীয় নাগরিক, এদেরকে ফেরত পাঠানো হোক। বাংলাদেশি হাইকোর্ট ইন্ডিয়ান ভারতীয় যে দূতাবাস রয়েছে ঢাকাতে, তাদেরকেও বলল যে তোমাদেরকে পদক্ষেপ নিতে হবে, একে ফেরত পাঠাতে হবে, ভারতবর্ষে ফেরত পাঠাতে হবে। কিন্তু কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নেয়নি এবং এই মামলাটা লড়ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের। সুতরাং ভারতীয় জনতা পার্টি প্রতিনিয়ত বাংলাকে অপমান করা, বাংলা ভাষাকে পররাষ্ট্রের ভাষা বলা, বাংলার মানুষ, ভারতীয় মানুষ যারা বাংলায় কথা বলেন তাদেরকে বাংলাদেশি বলা, এই চেষ্টা, এই নির্বাসিত করা তাদেরকে এবং জোর করে আটকিয়ে রাখা, হেনস্থা করা, বাংলার মামাটি মানুষ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, বাংলা বিরোধী জমিদার যারা বিজেপি আছে তাদের বিরুদ্ধে রায় দেবে আগামী দিন দু হাজার ছাব্বিশ নির্বাচনে।